আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমার আনিয়াত বুড়ির ফার্স্ট ডে অ্যাট স্কুল। তো কি যে আমরা সবাই খুশি আর এক্সাইটেড বলে বোঝাতে পারবো না। এই দিনটার জন্য আসলে আমরা সবাই অনেক অপেক্ষা করছিলাম। আমি আর ওর পাপা একটু টেনশনেই ছিলাম, কারণ আনিয়াত কখনোই আমাদের দুজনকে ছাড়া একদমই একা ছিল না। তো সেজন্য একটু টেনশন কাজ করছিল যে কিভাবে ও মানে স্কুলে বেশি কান্নাকাটি করে কি না বা কি হবে আসলে, সব কিছু মিলে খুব টেনশন কাজ করছিল। কিন্তু মাশাআল্লাহ আমার আনিয়াত বুড়ি সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়েও তো খুব খুশি মনে ওর ভাই বোনদের সাথে স্কুল যাচ্ছিল। তা আদিয়াতও মাশাআল্লাহ নতুন ক্লাসে উঠেছে, আয়াতও উঠেছে। তো সবাই প্রথম দিন স্কুল আসলে খুব খুশি, নতুন ব্যাগ, নতুন জামা কাপড়, সব কিছু নতুন নতুন। আসলে নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়, আমরাও অনেক খুশি হতাম। কিন্তু আমি দেখি যে আমাদের দেশের বাচ্চাদের থেকে এই দেশের বাচ্চারা অনেক বেশি এক্সাইটেড থাকে স্কুল যাওয়ার জন্য। তো এখন আমরা আয়াত আর আদিয়াতের স্কুলের সামনে দাঁড়িয়ে আছি। তো এই বছরটা আয়াত আর আদিয়াত একই স্কুলে একই বিল্ডিংয়ে ক্লাস করবে। তো এই ব্যাপারটা আসলে খুবই ভালো হয়েছে আমার জন্য। তো সকাল সকাল আমাদের মতন অন্যান্য প্যারেন্টসরা ওদের বাচ্চাদেরকে নিয়ে এসেছে, সবাই অনেক পিকচার তুলছিল, একটু একটু ভিডিও করছিল। আয়াত এতদিন পর ওর ফ্রেন্ডদেরকে সবাইকে একসাথে পেয়ে খুব খুশি, ওই যে ওর ফ্রেন্ডের হাত ধরে স্কুলে ক্লাসে চলে যাচ্ছে। তো ফার্স্ট ডেতে টিচাররা প্যারেন্টসদেরকে অ্যালাউ করে ওদের ক্লাসরুম ঘুরে দেখার জন্য। তো আমার কাছে খুবই মজা লাগছিল, আয়াতের সিট, তারপর ফ্রেন্ডরা সবার সাথে আসলে প্যারেন্টসদেরকে পরিচয় করিয়ে দিচ্ছিল। অন্যান্য প্যারেন্টসদের সাথে আপনি পরিচয় হচ্ছেন যে আপনার বাচ্চার ক্লাসে আর কারা কারা আছে। তো এই ব্যাপারটা আসলে খুবই ভালো লাগছিল। তো এই বছর ফ্রান্সের সরকার বাচ্চাদের স্কুলের জন্য অনেক নতুন নতুন রুলস করেছে। যেমন আপনি যদি অন টাইমে বাচ্চা স্কুল থেকে নিয়ে না আসেন বা দিয়ে না আসেন তাহলে আপনাকে 30 ইউরো জরিমানা দিতে হবে। তারপর আপনি যদি হলিডের আগে বাচ্চা নিয়ে স্কুলে না দিয়ে কোথাও বেড়াতে চলে যান স্কুল চলাকালীন সময় বা হলিডের আগেই, তখনও আপনাকে ভালো একটা অ্যামাউন্ট জরিমানা দিতে হবে। তো এরকম আসলে ছোটোখাটো অনেক রুলস এবছর সরকার করেছে। তো আদিয়াত আয়াতকে স্কুলে দিয়ে এসে এখন আমরা আনিয়াতে স্কুলে চলে এসেছি। এখানে আনিয়াতের নাম লেখা ছিল, তো ওর ব্যাগ রেখে দিয়েছি। আনিয়াত তো খুব অবাক হয়ে তাকিয়েছিল যে কোথায় এসেছে এত ছোট ছোট বাচ্চা। অনেক বাচ্চারা দেখেন কি সুন্দর বসে বসে খেলছে, কোনো কান্নাকাটি না কিছু না। কিন্তু কিছু কিছু বাচ্চা ও মা এত কান্না শুরু করেছে। একটা বাচ্চাকে দেখলাম এরকম জোরে কান্না করছিল, ওকে দেখে অন্যান্য বাচ্চারাও কান্না করা শুরু করে দিয়েছে। তা আমরা তো একটু আনিয়াতকে নিয়ে ভয়ে ছিলাম। ওর পরিচিত আন্টিরা সবাই সকালে ফোন দিয়ে জিজ্ঞাসা করছিল যে আনিয়াত ঠিক আছে কিনা, আনিয়াত গিয়েছে কিনা স্কুলে।
ও ঠিকঠাক মতন আছে কিনা, আমাকে ছাড়া কিভাবে আছে, কি করছে। তো আসলে সবাইকে অনেক ধন্যবাদ আমার বাচ্চার জন্য এত খেয়াল করে আপনারা। আনিয়া তো ক্লাসে ঢুকেই বসে ড্রয়িং করা শুরু করে দিয়েছে। ওর পাপা ওকে দেখাচ্ছিল যে এভাবে ড্রয়িং করো, ওভাবে ড্রয়িং করো। ও একটা করে আঁকে আর বাবাকে দেখায় যে বাবা পাপা পাপা দেখো, মানে যা করে ওর পাপাকে ওর দেখাতেই হবে। <laughs> ওর যে এখানে দেখছেন না, ও একটু একটু করে মানে ড্রয়িং করছিল আর পাপাকে দেখাচ্ছিল। তো টিচার বলল যে তোমরা আস্তে করে চলে যাও, না হলে ওকে বলে গেল কান্নাকাটি শুরু করবে। তা আমরা তো এসে পড়েছি। বাসায় এসে আমার এতটা খারাপ লাগছিল, আমার পুরো ঘর খালি হয়ে গিয়েছে, আমার তিনও বাচ্চা স্কুলে, আমি একা একা, মানে আমি তো কান্নাই করে দিয়েছি। তা আমার হাজব্যান্ড বললো তুমি কি শুরু করলা, বাচ্চা এরকম করলে কেউ বড় হবে না, ও স্কুলে যাবে না। তো জানি না কেন আমার খুব খারাপ লাগছিল, আসলে ওকে ছাড়া আমি কখনো এভাবে থাকি নাই। বারবার মনে হচ্ছিল আল্লাহ যদি পানি পিপাসা লাগে বা এটা ওটা লাগে কিভাবে বলবে টিচারকে, কি করবে না করবে, মাথার মধ্যে এত কিছু ঘুরছিল, ভালোই লাগছিল না। বারবার শুধু ঘড়ির দিকে তাকাচ্ছিলাম যে কখন স্কুল ছুটি হবে আমি নিয়ে আসবো। তা আজকে যেহেতু আমার বাচ্চাদের প্রথম দিন স্কুলের ছিল, তো ভাবছিলাম আসলে ওদের জন্য স্পেশাল কিছু একটা করি। তো ওরা তো ভাতের থেকে এগুলো জিনিস খেতে, স্যান্ডউইচ, পাস্তা এগুলো খেতে খুব বেশি পছন্দ করে। তো ভাবলাম ওদের জন্য একটু স্যান্ডউইচ বানাই। আর বাসায় যেহেতু চিকেন ফিলেট ছিল, তো ভাবলাম এটাই তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়। তো তাড়াতাড়ি করে নিজের মতন করে আমি আসলে স্যান্ডউইচ করছিলাম। তো যা হাতের কাছে মশলা ছিল সব দিয়েছি, সয়া সস যা ছিল আর কি সব দিয়ে ম্যারিনেট করে তারপর এভাবে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। তারপর আস্তে আস্তে একটু করে ফ্রাই করে নিচ্ছিলাম। তা আদিয়াত আয়াত আবার খুব বাকেট খেতে পছন্দ করে, তো আসার সময় আবার বাকেট নিয়ে এসেছিলাম যে বাকেট দিয়ে ওদেরকে এভাবে স্যান্ডউইচ করে দিব। আর আমি দেখেছি কি আমার বাচ্চারা যেসব খেতে পছন্দ করে ওগুলো তৈরি করতে এত কম সময় লাগে, আর আমাদের দেশের রান্না তৈরি করতে মানে 1-2 ঘন্টা চলে যায়, খেতে কিন্তু 5-10 মিনিট, কিন্তু ওগুলো আয়োজন করে রান্না করতে করতে অনেক টাইম চলে যায়। আর আপনি যদি এরকম কিছু রান্না করেন ঝটপট তাড়াতাড়ি হয়ে যায়। আর বাচ্চারা তো আমাকে 100 বার thank you বলবে। যেদিন ওদের পছন্দের খাবার আমি রান্না করি, mamma thank you, mamma thank you বারবার বলতে থাকবে আর বলবে যে মাম্মা অনেক মজা হয়েছে। তো আসলে চেষ্টা করি যে একবেলা ওদেরকে ভাত খাওয়াতে আর একবেলা ওদের পছন্দের কিছু রান্না করে খাওয়াতে। তো দেখা যায় প্রায় সময় সন্ধ্যার দিকে আমাকে এটা ওটা এক্সট্রা কিছু তৈরি করতে হয়। রান্না করা থাকলেও দেখা যায় যে আমি ওইটা ওটা বানাই, তো বাচ্চারা যাতে খেয়ে মানে খুশি হয়।
খুব ঝটপট রান্নার কাজটা সেরে ফেলেছি। তো এখন আমি উপর দিয়ে একটু চিজ দিয়ে দিচ্ছি। চিজ দিলে একটু চিজই থাকে, তো খেতে মজাই লাগে। তো হাতে সময়ও ছিল না, কারণ আবার গিয়ে ওদেরকে নিয়ে আসতে হবে। তো বারবার শুধু ঘড়ির দিকে তাকাচ্ছিলাম যে টাইম মতন যেতে হবে, যে মাথায় কাজ করছিল, নাহলে 30 ইউরো জরিমানা হয়ে যাবে। আমার হাজব্যান্ড তো বারবার বলছিল যে তাড়াতাড়ি যেও, লেট করো না। তো যে ওদের জন্য স্যান্ডউইচ রেডি করে এখন আমি তাড়াহুড়া করে বের হয়ে গিয়েছি। তো আনিয়াত দিয়ে দেখি মন খারাপ করে বসেছিল, টিচার ওকে ডাকতেছিল আনিয়াত আনিয়াত, তাকাই না। পরে আমি গিয়ে যখন ডাকলাম, মা, আমার মেয়ে কান্না করে আমার কোলে উঠে এসেছে। তো আসলে মানে এক প্রথম প্রথম তো আশেপাশের ও অন্যান্য গার্ডিয়ানরা জিজ্ঞেস করছিল যে আনিয়াতের কি অবস্থা, ও কান্না করছে কিনা। তো বললো যে না, প্রথম প্রথম তো একটু কান্নাকাটি করবে, পরে আবার ঠিক হয়ে যাবে, তুমি বেশি টেনশন করো না। আমাকে না, আমি জানি ঠিক হয়ে যাবে। একটা জিনিস খেয়াল করলাম যে যারাই আমার বাচ্চাকে চিনে আনিয়াতকে, সবাই অনেক কনসার্ন যে আনিয়াতের কি হচ্ছে স্কুলে। মানে আসতে যেতে অনেকে জিজ্ঞেস করেছে, আবার বলেছি যে অন্যান্য ভাবিরাও ফোন দিয়েছে, সবাই জিজ্ঞেস করছে। আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে নেক হায়াত দান করে, জীবনে অনেক ভালো একটা মানুষ হয়। আমার ওদের কাছে একটাই চাওয়া, ভালো মানুষ হও, তারপরে দেখা যাবে কি হও না হও, কিন্তু সবার আগে একটা ভালো মানুষ হতে হবে। তো আজকে আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।